আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, এটা বিশাল একটা সমস্যা রূপান্তরিত হয়েছে। ছেলে এবং মেয়েদের মুখের মধ্যে বিশাল ব্রণ দেখা যাচ্ছে। এখন সেটার জন্য আবার অনেক দামি দামি ক্রিম মাখা হচ্ছে। বিশেষ করে আমি বলবো, এই ক্রিমগুলার কোনো অর্থ নেই। আপনি যত দামি ক্রিমই মুখে মাখেন না, যত লক্ষ টাকার ক্রিমই মাখেন না কেন, এই ক্রিমগুলা মেখে তো রোগ উপর দিকে কিছুটা নিবারণ হলেও আবার দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা বলবো যে আমাদের মুখের মতো টোটালি মুখের মধ্যে একটা ব্রণ যদি আপনি না পেতে চান, আপনি যদি ফুললি ফ্রেশ সুস্থ থাকতে চান, তাহলে ব্রণ হওয়ার সাথে সাথে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন। বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসা করলে পুরা মুখ থেকে স্থায়ীভাবে ব্রণগুলা চলে যাবে, এমনকি আপনার আজীবন আর ব্রণ ব্রণ হবে না, আপনার ব্রণ মুক্ত থাকবেন। বিশেষ করে আমি বলবো, স্থায়ীভাবে ব্রণের সমস্যা সমাধানের জন্য ছেলে হোক মেয়ে হোক আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন এবং আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হবেন। ব্রণ চিকিৎসার জন্য আপনাদেরকে গণস্বাস্থ্য হোমিওতে আসার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।